সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গণিত নবম শ্রেণীর প্রথম অভিজ্ঞতা প্রাত্যহিক জীবনের সেটের 2 নম্বরের যে সমাধান বা সমস্যা, সেই সমস্যার সমাধান এখানে বলছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে। এখানে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, আমরা এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে আমরা যদি সমাধান দেখি, এখানে কি আছে সমাধান, এখানে আছে কি আছে যে a is equal to 1 3 5 dot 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 101। তো এখানে অর্থাৎ আমরা এখানে কি x এর সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান x এর সর্বনিম্ন মান 1, এবং এখানে আমরা কি দেখতে পাচ্ছি সর্বোচ্চ 101 এবং এখানে সকল স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে এখানে আমরা দেখতে পারতেছি যে x এর মান সর্বনিম্ন 1 এবং সর্বোচ্চ 101 এবং এখানে সকল স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব a equal to x belongs to n, যেন x স্বাভাবিক বিজোড় সংখ্যা।
বিজোড় সংখ্যা, যেখানে যেখানে কি আছে 1 greater than equal x less than equal 101। এটা হলো আনসার। এখন 2 নম্বরটাতে কি বলছে? 2 নম্বরটাতে বলছে যে দেখো এখানেও তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। তাহলে তালিকা পদ্ধতিতে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলো আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি যে b equal to 4, 9, 16, 25, 36, 49, 64, 81, 100। তাহলে এই সংখ্যাগুলো বর্গ সংখ্যা। আমরা যদি বর্গমূল দেখতে পাই, এখান থেকে আমরা পাই কি পাই? সমাধান, এটা দেওয়া আছে। এখান থেকে আমরা কি পাই? তাহলে এখান থেকে আমরা পাই 2 এর উপর স্কয়ার দিলে 4 হয়, 3 এর উপর স্কয়ার দিলে 9 হয়, 4 square, 5 square, 6 square, 7 square, 8 square, 9 square আর 10 স্কয়ার। এইটা আমরা পাইতেছি। তাহলে x এর মানগুলো স্বাভাবিক সংখ্যার বর্গ, এবং এখানে আমরা তাহলে লিখতে পারি তাহলে x এর মানগুলো স্বাভাবিক সংখ্যার বর্গ এবং সকল স্বাভাবিক সংখ্যার সর্বনিম্ন মান 2 এবং সর্বোচ্চ মান সর্বোচ্চ মান 10। অতএব আমরা লিখতে পারি A is equal to x belongs to N, যেন x কি স্বাভাবিক সংখ্যা, সংখ্যার বর্গ, যেখানে 2 greater than equal n less than equal 10, second bracket close। এটা হলো অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমরা দেখতে পাইছি যে সেট গঠন পদ্ধতিতে ছিল, আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করেছি। এখন আমাদের তালিকা পদ্ধতিতে ছিল, আমরা এগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম। তাহলে এভাবে আমরা এই অঙ্কগুলোর সমাধান করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে এবং পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চাও সে বিষয়েও কমেন্টের মাধ্যমে তোমরা আমাকে জানিয়ে দেবে। Thank you.